গত ১৬ বছরে আওয়ামী লীগের শাসন আমলে প্রায় ১৬ বিলিয়ন ডলারের উপর অধিক অর্থ বিদেশে পাচার হয়েছে। এই পাচার কাজে জড়িত ছিল আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী, মিনিস্টাররা এবং স্থানীয় নেতা থেকে শুরু করে সবাই। এমনকি শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল সহ অনেকেই এটার সঙ্গে, এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত ছিল। এস আলম তো বাংলাদেশের ব্যাংক চুরি করে বিদেশে পাচার করেছে এবং সামিট পাওয়ারের আজিজ সাহেব বাংলাদেশের বিদ্যুৎ খাত থেকে দুর্নীতি করে সিঙ্গাপুরের অন্যতম শীর্ষ ধনী হয়েছে। যাই হোক, পাচার হওয়া ডলার ফেরাতে FBI সহ আন্তর্জাতিক সংস্থার সঙ্গে বৈঠক হবে প্রধান উপদেষ্টার সঙ্গে, বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজ তারা এই তথ্য দিয়েছেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দেশ থেকে পাচার হওয়া ডলার সন্ধান করে ফেরত আনতে আগামী ১০ই ডিসেম্বর থেকে মার্কিন তদন্ত সংস্থা FBI সহ সংশ্লিষ্ট আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠক হবে, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজ রোববার রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পাচারকৃত টাকা ফেরত আনা সরকারের অন্যতম প্রতিশ্রুতি উল্লেখ করে প্রেস সচিব বলেন, টাকা যেভাবে হোক ফেরত আনার চেষ্টা করব। সেই অনুযায়ী ১০ই ডিসেম্বর থেকে অনেকগুলো কাজ শুরু হয়ে যাচ্ছে। FBI সহ আন্তর্জাতিক যেসব প্রতিষ্ঠান কাজ করে তাদের সাথে অনেক ধরনের বৈঠক হচ্ছে, কথা হবে। আমাদের পুরো ফোকাস থাকবে টাকাটা কিভাবে ফেরত আনা যায়। তবে টাকা তো চুরি করে নিয়ে গেছে, সেটা আগে সন্ধান করতে হবে। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের শাসন আমলে অর্থনীতির পরিস্থিতি নিয়ে শ্বেতপত্র প্রণয়নে অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত কমিটি রোববারই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেন। ওই প্রতিবেদনে গত দেড় দশকে প্রতি বছর গড়ে ১৬ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করা হয় বলে তুলে ধরা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে কমিটি বলছে, শেখ হাসিনার শাসনামলে হওয়া দুর্নীতি, লুটপাট ও পরিসংখ্যানগত কারসাজির মাত্রা দেখে তারা আতঙ্কিত হয়েছেন। শেখ হাসিনার দুর্নীতিপূর্ণ শাসন দেশকে দুর্নীতিপরায়ণ অবস্থায় রেখে গেছে। অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি সোমবার সংবাদ সম্মেলন করে তাদের প্রতিবেদন পেশ করবে বলে জানান শফিকুল আলম। প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের আমলের উন্নয়নের গল্পের ময়নাতদন্ত হবে বলে উল্লেখ করেছেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ময়নাতদন্তে ভয়াবহ চিত্র বেরিয়ে এসেছে। আমাদের চোখের সামনে দিয়ে লুটপাট চলছে, লুটপাটতন্ত্র জারি হয়েছিল। দুর্ভাগ্যবশত আমাদের অনেকেরই এটার বৈধতাও দিয়েছেন। বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। শ্বেতপত্র আওয়ামী লীগ সরকারের দুর্নীতির যে চিত্র উঠে এসেছে তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস আতঙ্কিত হয়েছেন জানিয়ে শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা বলেছে এটা রক্ত হিম করার মতো অবস্থা। বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা, এটা দেশের অনেক গরিব মানুষের টাকা এরা লুটপাট করে নিয়ে গেছে। তবে লুটপাটকারীদের সংখ্যা খুব বেশি নয় জানিয়ে প্রেস সচিব বলেন, সেখানে রাজনৈতিক ব্যক্তি, আমলা অলিগর কিছু ব্যবসায়ী ছিলেন, তাদের যোগসাজশে এই টাকা পাচার হয়েছে, যার বৈধতা দিয়েছিলেন অনেক সাংবাদিক। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন উপসচিব আবুল কালাম আজাদ মজুমদার ও অপূর্ব জাহাঙ্গীর।